যেই সভা মাঝে সবার সামনে দ্রৌপদীকে বিবস্ত্র করে দেয়, দাদার কথা রাখবার জন্য ভাই দুঃশাসন কি করছিল? দ্রৌপদীর বস্ত্রটা ধরে টানতে যাচ্ছে, কিন্তু দ্রৌপদীর যখন বস্ত্রটা ধরে টানতে যাবেন, দ্রৌপদী মনে মনে ভাবলো, আমি তো নারী জাতি, আমার তো লজ্জাটাই ভূষণ, তাই এই রাজসভার মধ্যে যদি আমাকে বিবস্ত্র করা হয় তাহলে আমার তো ভূষণ আর থাকবে না। তাই তিনি কাঁদতে কাঁদতে ছুটে গেল ভীষ্মদেবের চরণে, আপনি আমাকে বাঁচান, দেখুন দুঃশাসন এই রাজসভায় আমাকে সবার সামনে বিবস্ত্র করতে চাইছে। কিন্তু ভীষ্মদেব কি করেছিল? মাথা নিচু করে বসেছিল। ছুটে গিয়েছিল জ্যাঠা শ্বশুর ধৃতরাষ্ট্রের কাছে। ধৃতরাষ্ট্র বলেছিল, দেখো মা দ্রৌপদী, আমি তো অন্ধ, আমি বুঝবো কি করে তুমি সত্যি কথা বলছো না মিথ্যা কথা বলছো। তাই দ্রৌপদী সেদিন বুঝে নিয়েছিল যে এই রাজসভায় আমাকে কেউ রক্ষা করতে পারবে না, রক্ষা যদি পেতে হয় তাহলে আমাকে একজনই রক্ষা করতে পারে, সে কে? সে হলো বিপদ ভঞ্জন ভগবান শ্রী মধুসূদন। তাই কি করলো? তাই দ্রৌপদী একটা হাত দিয়ে শাড়ির আঁচলটা ধরলো, আর শাড়ির আঁচলটা ধরে তিনি সুন্দর করে ভগবানকে ডেকে বললেন, প্রভু কৃপা করো ভগবান, দয়া করো ভগবান,
কৃপা করো ভগবান, দয়া করো ভগবান।
কৃপা করো ভগবান, দয়া করো ভগবান,
কৃপা করো ভগবান, দয়া করো ভগবান।
পড়েছি বিপদে, তুমি রাখো গো শ্রীপদে।
পড়েছি বিপদে, তুমি রাখো গো শ্রীপদে।
আমি পড়েছি বিপদে, তুমি রাখো গো শ্রীপদে।
আমি পড়েছি বিপদে, তুমি রাখো গো শ্রীপদে।
মনে করো ভক্ত যে প্রাণ,
আর মনে করো ভক্ত যে
মনে করো ভক্ত যে প্রাণ,
মনে করো ভক্ত যে তারে,
কৃপা করো ভগবান, দয়া করো ভগবান।
হে ভগবান,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
এ ভব থেকে তুমি ছাড়া এ জগতে আর বাঁচাবার মতন কেহ নাই। হে কৃষ্ণ কৃপা, হে দয়া
গৌর ভক্ত মণ্ডলী, গৌর ভক্তিমতী মায়েরা, যখন দ্রৌপদী অঝোর নয়নে কাঁদতে কাঁদতে ভগবানকে স্মরণ করেছিল, ভগবান কৃষ্ণ হাজির হয়ে দ্রৌপদীকে এত বস্ত্র জগিয়েছিল যে দুঃশাসন বস্ত্র টানতে টানতে বস্ত্রের পাহাড় তৈরি করে ফেলল, তবুও কিন্তু দ্রৌপদীকে বিবস্ত্র করতে পারল না। তাই ভগবানকে ভালোবাসার মতো করে ভালোবাসতে হবে। ভগবানকে যা কিছু দেবেন মন প্রাণ দিয়ে নিজের জীবন যৌবন দেহটাকে সঁপে দিতে হবে। দিলে দেখবেন ভগবানের কৃপা একদিন না একদিন আপনারা ঠিক পাবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি হরি বল, হরি হরি বল।